আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তা হলো টেট্রাসল সলিউশন। বর্তমানে এই ওষুধটি যেন সোনার হরিণে পরিণত হয়েছে। scabies, সমস্ত শরীর চুলকানি, শুকনো চুলকানি, বিশেষ করে রাতে চুলকানি বেড়ে যায়, পরিবারের সকল সদস্য scabies রোগে আক্রান্ত। টেট্রাসল সলিউশনটি scabies রোগে অত্যন্ত ভালো কাজ করে থাকে। সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে টেট্রাসল সলিউশনটির চাহিদা রয়েছে। এই ওষুধটি কোম্পানি থেকে শর্ট সাপ্লাই হিসেবে আসে। ধরুন সারা বাংলাদেশে টেট্রাসল সলিউশন দরকার 100টি, কোম্পানি থেকে আসছে মাত্র 20টি। পরিমাণ মতো সাপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, নির্ধারিত মূল্য থেকে বেশি দামে কিনতে হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আসুন এবার জেনে নেই টেট্রাসল সলিউশন ব্যবহারের নিয়ম। এটি ব্যবহার করার আগে সমস্ত শরীর সাবান দিয়ে ভালোভাবে গোসল করতে হবে। গোসলের পর পুরো শরীর শুকনো করতে হবে। শুকানোর পর এক ভাগ টেট্রাসল সলিউশন এবং 2-3 ভাগ পানি বা তেলের সাথে এটি মিক্স করে সমস্ত শরীর, মাথা এবং মুখ বাদে মাখতে হবে। 10 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। এরপর কাপড় পরিধান করতে হবে। রোগের তীব্রতা অনুসারে পরপর 2-3 দিন টেট্রাসল সলিউশন ব্যবহার করতে হবে। এটি হলো বড়দের এবং 2 বছরের উপরে শিশুদের জন্য। 2 বছরের নিচে শিশুরা এটি ব্যবহার করতে পারবে না। গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে টেট্রাসল সলিউশন ব্যবহার করা যাবে না। এটি ব্যবহার করার পর আগুন থেকে দূরে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আশা করি মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। এইরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।